IPL এ লখনউ সুপার জায়ান্টসকে আটানব্বই রানের বিশাল ব্যবধানে হারিয়ে পয়েন্ট টেবিলে শীর্ষে উঠেছে কলকাতা নাইট রাইডার্স। টসে হেরে আগে ব্যাটিংয়ে নেমে ছয় উইকেটে দুইশো পঁয়ত্রিশ রান তোলে কলকাতা। তাড়া করতে ষোলো ওভার এক বলে একশো সাতত্রিশ রানে অলআউট হয় লখনউ। এগারো ম্যাচে আট জয় ও তিন হারে মোট ষোলো পয়েন্ট নিয়ে শীর্ষে উঠল কলকাতা। দ্বিতীয় রাজস্থান রয়্যালসের সংগ্রহ দশ ম্যাচে ষোলো পয়েন্ট। রান রেটে রাজস্থানের শূন্য দশমিক ছয়শো বাইশের চেয়ে এগিয়ে শীর্ষ স্থানে উঠল কলকাতা এক দশমিক চারশো তেপ্পান্ন। ফর্মে থাকা ওপেনার সুনীল নারিন কলকাতার হয়ে সাত ছক্কা ও ছয় চারে উনচল্লিশ বলে একাশি রানের দুর্দান্ত ইনিংস খেলেন। তো দর্শক, ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখে জানাবেন আর cricket রিলেটেড যে কোনো আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দিবেন। ধন্যবাদ।